আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি দারুণ মোসমোসে আটার খাস্তা বিস্কুটের রেসিপি শেয়ার করব। একদিকে চা বসিয়ে অন্যদিকে ঝটপট আপনারা বিস্কুটের এই রেসিপিটি তৈরি করতে পারবেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের এই বিস্কুটগুলি তৈরি করব। ডিম, ঘি বা বাটার ছাড়াই খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। রেসিপিটি তৈরি করতে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিব দুই কাপ পরিমাণ আটা। চাইলে এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ শুকনো নারকেল। হাতের কাছে এই উপকরণটি না থাকলে এটি আপনারা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। যেহেতু এটি আটার বিস্কুট তাই এখানে গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কুটের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো এখানে এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এবার এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি চিনিটাকে জাল করে নিব। খুব বেশি সময় ধরে জাল করব না, যখন দেখব চিনিটা খুব ভালোভাবে এখানে গলে গিয়েছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এখানে চুলার মধ্যে যদি আপনারা চিনি আর পানিটাকে বেশিক্ষণ রেখে দেন তাতে করে কিন্তু এগুলো ঘন হয়ে যাবে, পানিটার পরিমাণ কিন্তু কমে যাবে। তাই আমি চিনিটা গলে যাওয়া মাত্রই চুলার আঁচটা বন্ধ করে দিব। এখানে চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি চুলা থেকে এই ফ্রাই প্যানটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। চিনির এই শিরাটাকে আমি একেবারে ঠান্ডা করব না, আমি গরম থাকা অবস্থাতে এখানে ব্যবহার করব। তবে তার আগে এখানে আমি যে আটার মিশ্রণটা তৈরি করেছি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল দিয়ে দিব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিলাম। যে চিনির শিরাটা তৈরি করেছি সেগুলোকে এখানে দিয়ে দিব। পুরোটাকে একসাথে এখানে দিব না, আমি এখানে প্রথমে কিছুটা পরিমাণ দিয়েছি। দিয়ে এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। চিনির শিরাটা কিন্তু গরম থাকা অবস্থাতে এখানে আমি আটার সঙ্গে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো প্রথমে আমি চিনির শিরা কিছু দিয়ে এখানে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি আরও কিছুটা চিনির শিরা দিয়ে দিব। তো ধাপে ধাপে দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো আবার এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে ছোটো বাটি মেপেও এখানে আটা আর চিনির পরিমাপটা করে নিতে পারেন। তো এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মাপগুলো করে নিয়েছি, আপনারা ছোটো বাটি মেপে এই মাপগুলো করে নিতে পারবেন। তো খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখানে একটি খামির তৈরি করে নিলাম।
এখানে আমি এরকম টাইট করে একটি খামির তৈরি করে নিলাম। তো কতটা টাইট করে বা শক্ত করে এখানে এই খামিরটা তৈরি করেছি আপনাদেরকে দেখে কিন্তু বুঝে নিতে হবে। এবার এই খামিরটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। একটু সময় নিয়ে মথে নেবেন, এতে করে বিস্কুটের শেপগুলো দিতে বা বিস্কুটগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। তো এই খামিরটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আমার চ্যানেলে এরকমই সহজ বেশ কিছু বিস্কুটের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি বিস্কুটের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে এই খামিরটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিলাম। এখানে যে চিনির শিরাটা তৈরি করেছি, আমার কিন্তু এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো চিনির শিরা রয়ে গিয়েছে। তো এগুলোকে আমি ফেলে দিব না, এগুলোকে আমি আবারও এখানে মিশিয়ে নিব। তো প্রায় পাঁচ মিনিট পর এখানে খামিরটাকে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আগের থেকেও আরও অনেকটাই কিন্তু টাইট হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব যে চিনির শিরাটা রয়ে গিয়েছে সেগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিব। তো মাখিয়ে আমি একটু সফট করে নিব। এরকম যদি খুব বেশি শক্ত করে খামিরটাকে আপনারা মাখিয়ে নেন তাহলে কিন্তু আপনারা বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন না। তো এখানে আমি এগুলোকে খুব ভালোভাবে চিনি শিরাটা দিয়ে মিশিয়ে নিলাম। তো চিনি শিরা পুরোটাই কিন্তু এবার এখানে খামিরটার মধ্যে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এরকম সফট করে এখানে আমি এই খামিরটাকে মথে নিয়েছি। এবার এই খামিরটাকে আমি একটা বোর্ডে নিয়ে নিব। হাত দিয়ে গড়িয়ে এরকম একটি লম্বা শেপ দিয়ে দিলাম। এবার আমি বিস্কুটের শেপ দিয়ে দিব। তো বিস্কুটগুলোকে আপনারা চাইলে কিন্তু এভাবে সোজা সোজা করে কেটেও কিন্তু বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে বিস্কুটের শেপটা গোল আসবে। তো আমি একটু লম্বা করে বিস্কুটগুলোকে বানিয়ে নিব, তার কারণে এখানে আমি একটু এভাবে বাঁকা করে এখানে কেটে নিব। এখানে আমি বিস্কুটগুলোকে হাফ ইঞ্চির মতো মোটা রেখে এখানে কেটে নিচ্ছি। এর চাইতে খুব বেশি মোটা করব না, এতে করে বিস্কুটগুলো কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো হাফ ইঞ্চির মতো এভাবে মোটা রেখে একটি নাইফের সাহায্যে আমি এখানে বিস্কুটগুলোকে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু বিস্কুটগুলোকে এভাবে বাঁকা করে না কেটে সোজা করে কিন্তু কেটে নিতে পারেন, এতে করে আপনাদের বিস্কুটের শেপগুলো গোল হবে। তো এখানে আমি একটু লম্বাটে করে বিস্কুটগুলো তৈরি করব, তার কারণে এখানে আমি হাফ ইঞ্চি চওড়া রেখে বিস্কুটগুলোকে বাঁকা করে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা পিস নিব, নিয়ে হাতের আঙ্গুল দিয়ে এভাবে হালকা হাতে শেপে এগুলোকে আমি সেট করে নিব। তো দুইটা পাশ থেকে এভাবে আমি হালকা হাতে শেপে এরকম লম্বা একটি শেপ দিয়ে দিব। যেহেতু এখানে এই খামিটাকে লম্বা করে এভাবে আমি বাঁকা করে কেটে নিয়েছি, তাই এখানে বিস্কুটগুলো এরকম একটি পাতা শেপের মতো এরকম লম্বা হয়েছে।
তো হাতের আঙ্গুল দিয়ে এভাবে হালকা হাতে সবগুলোকে চেপে চেপে আমি এখানে এগুলোকে সেট করে নিব। এই কাজটি অবশ্যই করবেন, এতে করে বিস্কুটের শেপটা কিন্তু ভালো আসবে আর দেখতেও কিন্তু সুন্দর দেখাবে। তো একইভাবে এখানে আমি সবগুলোকে এভাবে হালকা হাতে এভাবে চেপে চেপে এগুলোকে সেট করে নিব। এবার এই বিস্কুটগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য এখানে চুলায় আমি কিছুটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তো তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে, চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে এখানে একেবারে যে কয়টা বিস্কুট দেওয়া যায় আমি এখানে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে বিস্কুটগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এখানে শুরুর দিকে কিন্তু চুলার আঁচটা খুব বেশি বাড়ানো যাবে না, না হয় দেখা যাবে বিস্কুটগুলোর মধ্যে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে বিস্কুটগুলো মুচমুচে হবে না। তো এখানে বিস্কুটগুলো উল্টিয়ে দেওয়া পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। পরবর্তীতে এখানে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার এই বিস্কুটগুলোকে মুচমুচে করে ভেজে নিব। একটা পাশ খুব ভালোভাবে না হওয়া পর্যন্ত আপনারা বিস্কুটগুলোকে উল্টাতে যাবেন না। শুরুর দিকে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি নরম থাকবে, তাই এগুলোকে যদি আপনারা একটা পাশ হওয়ার আগেই যদি উল্টাতে যান সেক্ষেত্রে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। তো এখানে আমার একটি বিস্কুট কিন্তু ভেঙে গিয়েছে। এই বিস্কুটটাকে আমি ঠিকমতো এখানে একটা পাশ হওয়ার আগেই কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি। তো এখানে অবশ্যই একটা পাশ খুব ভালোভাবে হওয়ার পরে কিন্তু বিস্কুটগুলোকে উল্টিয়ে দিবেন। তো এই বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি বিস্কুটগুলো কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি। একইভাবে বাকি বিস্কুটগুলোকে এখানে তেলের মধ্যে ভেজে নেব। শুরুর দিকে কিন্তু এখানে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। যখন উল্টিয়ে দিব তখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে বিস্কুটগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আর এখানে বিস্কুটগুলোকে কিন্তু যদি আপনারা হাই হিটে ভেজে নেন সেই ক্ষেত্রে বিস্কুটগুলো কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না। তার জন্য বিস্কুটগুলো কিন্তু আপনারা খুব বেশি সময় ধরে কিন্তু এগুলোকে সংরক্ষণও করতে পারবেন না। এগুলো খুব সহজেই দেখবেন নরম হয়ে যাবে। বিস্কুটগুলো সংরক্ষণ করতে চাইলে আর এমনিতেও বিস্কুট কিন্তু মুচমুচে খেতেও ভালো লাগে, তাই এখানে চুলার আঁচটার দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। শুরুর থেকে কিন্তু চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে রেখে বিস্কুটগুলোকে ভাজতে যাবেন না। তো এখানে বিস্কুটগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে বেশি মুচমুচে করে ভেজে নিলে লম্বা সময় পর্যন্ত বিস্কুটগুলোকে ভালো রাখতে পারবেন। তো এখানে আমি বিস্কুটগুলোকে ভেজে নেওয়ার পর এবার তেল থেকে বিস্কুটগুলোকে তুলে নিব।
তো এখানে আমার সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে। এবার এই বিস্কুটগুলোকে একটা প্লেটে নিয়ে নিলাম। তো লুকিংটা দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা দারুণ সুস্বাদু আর মজাদার হয়েছে। এভাবে হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা আটার এই খাস্তা বিস্কুটের রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। এভাবে বিস্কুটগুলোকে বানিয়ে নিলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। উপর থেকে মুসমুসে আর ভিতর থেকে একেবারে বেকারি স্টাইলে কিন্তু অনেক বেশি মুসমুসে হয়েছে। তো আমি তো বলবো এই বিস্কুটের রেসিপিটি কিন্তু বেকারির বিস্কুটের থেকেও কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয়েছে। বাসায় একবার হলো বিস্কুটের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।